হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। আজ হচ্ছে ভূতচতুর্দশী। তো বিকালবেলায় আমরা একটু ছাদে চলে এসেছিলাম আমাদের ছোট্ট ছাদ বাগানে জল দিতে। তো আমাদের ছোট্ট ছাদ বাগানে সব রকমই ফুল ফলের গাছ আছে, তোমরা লক্ষ্য করেছো হয়তো। আর ছোট্ট একটা তুলসী মন্দির সেটা বানানো হয়েছে। তারপরেই দেখো আকাশটা কি পরিষ্কার সুন্দর। মায়ের যে পথ দিয়ে উমা গেছে সেই পথ দিয়ে মা কালীর আগমন হচ্ছে। আর একদিনই পর কালী পুজো, তাই সবাইকে অ্যাডভান্স হ্যাপি দিওয়ালি। আমার মা ওখানে গাছে জল দিচ্ছে, প্রত্যেকটি গাছে সুন্দরভাবে জল দিচ্ছে। গাছগুলো রোদে না পুড়ে যাচ্ছে এবং মরে যাচ্ছে, তার জন্য গাছে জল দিচ্ছে। তো ব্লগ পোস্ট করা ইউটিউবে হয় না, সময় পাই না। তো আজকেই ভাবলাম যে না একটা ব্লগ করা যায়। দেন আমাদের ছোট্ট দুটো পাখি মিনি আর সিনি, দেখতেই পাচ্ছ তারা বসে বসে খেলা করছে। তারা সুন্দরভাবে বসে আছে এবং তাদের জল শেষ হয়ে গেছিলো। তারপরে এখানে দেখছি কি যে মাছ আছে এর মধ্যে। দেন দেখছি আমি মুখ বাড়িয়ে যে আমাকেও দেখা যাচ্ছে, তো একটু পোজ দিয়ে নিলাম। তারপরে আমার মা পাখিদের জন্য জল দিয়ে দিল, কারণ আমাদেরও যেরকম জল তেষ্টা পাই, পাখিদেরও তো সেম হয় না, তারা কথা বলতে পারে না, অবলা জীব। দেন আমাদের বাড়ির চারপাশটা পুরোপুরি দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে তো একদমই না। দেন তারপরেই আমাদের ঘর থেকেই আমাদের পুরো এই যে রাস্তা অ্যান্ড দুতলার ছাদটা আমি দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। তারপরে আমাদের আর একটা ব্যালকনিতে না গাছ লাগানো আছে, তো সেখানে আমরা গিয়ে কাঠগোলাপ, তারপর নয়নতারা ফুল, মানি প্ল্যান্ট, দেন আরও অনেক রকম গাছ, যেগুলোর আমি নীলকণ্ঠ ফুল, হ্যাঁ বাকি যে সমস্ত গাছগুলোর নাম আমি করিনি সেগুলো তোমরা হয়তো জানো। দেন তারপরে আকাশটা একটু মেঘলা মেঘলা টাইপস লাগছে এবং রাত নেমে আসছে। আজকে চোদ্দো শাক খেয়েছো সবাই? কমেন্ট করে জানিও তো। তারপরে লাইটিং টাঙানো পালা। আজকে একদিন আগে আমি লাইটিং টাঙাবো, দেন আমি লাইটিংটা খুলে নিয়েছি। আর এই খুলতে খুলতে না জীবনটা একদম শেষ হয়ে যায়, জ্বর পাকানো তাকে, জীবনে যত জ্বর পাকানো হয় লাইটিংয়ের মধ্যেও সেম ততটা জ্বর পাকানো। এইবার দেখছি লাইটিংটা খুব সুন্দরভাবে খুলে গেছে। দেন আমি তারপরে পুরো প্রত্যেকটা ছাদে আমি লাইটিংটা টাঙিয়ে দিচ্ছি। প্রত্যেকবার আমিই টাঙাই লাইটিং, আমার সাথে মাও হেল্প করে। আমি পুরোপুরি ছাদটাকে কমপ্লিট করে নিচ্ছি, তোমরাও দেখতে থাকো। তোমাদের বাড়িতেও কি লাইটিং টাঙানো হয় এভাবে? আর কার কার বাড়িতে কালী পুজো হয় কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে কালী পুজো হয় না, কারণ আমাদের মন্দিরে তো দুর্গা পুজো হয়, তোমরা দেখেছো সবাই। তারপরে আমি ভালোভাবে টাঙিয়ে নিয়েছি। এই তিনতলাটা কমপ্লিট করে নেওয়ার পরেই আমি নিচে যে ব্যালকনি দুতলা যেটা ছিল আমাদের, যেটা ছাদ থেকে দেখেছিলাম, সেখানে পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। এই যে এটা হচ্ছে দুতলা, যেটা তোমাদেরকে তিনতলা থেকে আমি দেখাচ্ছিলাম। এই যে দুতলাটাকেও আমি ভালোভাবে লাইটিং দিয়ে নিয়েছি। দাঁড়া তোমাদের কাছ থেকে গিয়ে দেখাই। এই যে দেখতেই পাচ্ছ, আমি অতটা ভালো দিতে পারি না, বাট আমি যতটুকু পারি চেষ্টা করেছি। তারপরে এই লাইটিংগুলোকে দেখো সুন্দরভাবে আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি লাইট জ্বেলে দেখে নেবো কি যে চলছে কিনা, কারণ এটা চলছিল তারপরে একটু গন্ডগোল করছিলো, লোডশেডিং টাইপস, তারপরে আমার মা আবার ঠিক মতন চালালো, এই যে চলে গেছে, ফাইনালি লাইটটা জ্বলছে। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমাদের সবাইকে অ্যাডভান্স হ্যাপি দিওয়ালি। আর গ্রামের দৃশ্য কত সুন্দর, বিকেলবেলায় মনোরম, যেন চারিদিকটা শুনশান, একদম সুন্দর পরিবেশ। ছাদে বিকেলবেলায় দাঁড়ালে না মনটা ভালো হয়ে যায়। আর আমার ভালো না লাগলে আমি ছাদে এসেই দাঁড়াই। দেখতেই পাচ্ছ এখানে সুন্দর একটা পরিবেশ টাইপস। তো যারা শহরে থাকো তারা হয়তো জানবে যে গ্রামের মর্মটা কতটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদম একদম ভুলবে না। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.